আসসালামু বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আপনাদের জন্য একটি হেঁটে হেঁটে নারকেল গাছ ওঠা মেশিন নিয়ে এসেছি। আপনাদের এই মেশিনগুলির প্রচুর পরিমাণ চাহিদা ছিল, কিন্তু আমি এতদিন আপনাদের দিতে পারিনি। এই মেশিনগুলি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই মেশিনটি দিয়ে কীভাবে নারকেল গাছে উঠতে হয়। এই মেশিনটি দিয়ে আপনারা যে কেউ খুব সহজে নারকেল গাছ উঠতে পারবেন। দেখলেনই তো, খুব সহজেই খুব তাড়াতাড়ি এটা দিয়ে নারকেল গাছে এবং কি তাল গাছে উঠতে পারবেন। এখন আমি আপনাদের নেমে দেখাচ্ছি। আপনাদের দেখলেনই তো কি সহজে ওঠা এবং কি নামা যায়। আপনাদের যদি এই মেশিনগুলি কারো প্রয়োজন হয়ে থাকে, আমাদের ইউটিউবে দেওয়া নাম্বার থেকে এই মেশিনগুলি নিতে পারেন। আসসালামু আলাইকুম।